আজকে আমি আপনাদেরকে এমন একটা গাছ দেখাবো, সেই গাছে না ছোঁয়া দিলে কখনোই ফল ধরে না। ইতিমধ্যে কিন্তু আপনারা যারা কৃষক তারা কিন্তু অবশ্যই অবশ্যই জেনে থাকবেন যে আসলে সে কি গাছ হতে পারে, এবং যারা কৃষক না তারা কিন্তু এ বিষয়ে কখনোই ধারণা করে পারবেন না যে আজকে সেই এমন একটা গাছ, যে গাছ আপনাদেরকে দেখাবো যে সেই গাছে ছোঁয়া না দিলে কখনোই ফল ধরা সম্ভব না। চলুন তাহলে দেরি কেন, আজকের ব্লগে স্পেশাল কিছু দেখে আসি আমাদের গ্রাম অঞ্চলের মাঠ ক্ষেতের জায়গাগুলো। ওকে, তাহলে let's go start. <laughs> So guys, চলে আসলাম কিন্তু ফাইনালি সেই ভুঁইতে, যেই ভুঁইর কথা আমি বলেছিলাম যে এমন একটা গাছ দেখাবো যেখানে কিনা ছোঁয়া না দিলে কখনোই ফল ধরে না। সো আর দেরি কেন, তাহলে এখনই শুরু করি। দেখেন এই যে গাছ, আপনারা ইতিমধ্যে দেখতে পারবেন এখানে ভুইয়াওয়ালা নাই, তারপরেও আমি একটু বিনা অনুমতি ছাড়া আমি একটা মানে পটল তুলতাছি আর কি, পটল পটল। <laughs> দেখেন, এই দেখেন, এটা করা আমার ঠিক হবে না, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, আমি এই পটলটা ছিঁড়তেছি। আচ্ছা ছিঁড়ে নিলাম। হ্যাঁ দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ব্লগে বলেছি যে এমন একটা ফল যে ছোঁয়া না দিলে কখনোই ফল ধরবে না। আপনারা প্রমাণ দেখেন ভাই, আমার কথা যদি ভুল হন তাহলে ক্ষমা করে দিবেন ভাই। দেখেন এই পটল ফলটা, মানে এই চাষটা এমন চাষ যে এই ফুলগুলা দেখেন, এখানে অনেক ফুল আছে। প্রতিদিন সকালবেলা ভোরবেলা উঠে এই মদ্দা ফুল ধরে মানে প্রত্যেকটা ফুলকে ছোঁয়া দিতে হয়। ছোঁয়া না দিলে কিন্তু দেখেন এতটা ছোঁয়া দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু আমি একটু ক্যামেরা যদি আপনাদেরকে একটু কাছে নিয়ে যেয়ে দেখাই তাহলে আপনারা অবশ্যই পটলগুলো দেখতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর করে পটল সাজানো আছে। যাই হোক, তাহলে কিন্তু ইতিমধ্যে আপনারা দেখে ফেললেন বা বুঝতে পেরেছেন এই ফুল গাছটা কিন্তু এটা ছোঁয়া না দিলে কখনোই ফল হয় না। তো এটা আমার হাতে থাক, এটা কেবলমাত্র ওষুধ দেওয়া হয়েছে। সো আবার একটু সামনে যাই, সামনে গিয়ে স্পেশাল কিছু আপনাদেরকে দেখাবো। স্পেশাল কিছু দেখানোর জন্য সব তো ব্লক করা, কেমনে দেখাই আপনাদেরকে। যাই হোক, চলুন আমরা সামনে যাই, সামনে গিয়ে একটু মানে স্পেশাল কিছু আপনাদেরকে দেখাবো। একটু অপেক্ষা করবেন, হ্যাঁ সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে কি আর দেখতে পারবেন। আচ্ছা দেখেন, বর্তমানে কিন্তু আমি চলে এসেছি। হ্যাঁ দেখেন, দেখেন আমার পেছনে কিন্তু ড্রাগন বই। বর্তমানে কিন্তু ড্রাগনের কোনো দাম নাই, কারণ মাঠে এতটা ড্রাগন হয়ে গেছে যার কারণে ড্রাগনের দাম কমে গেছে। দেখেন আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই। দেখেন, ওই যে দেখেন, ও মাই গড, মাশাল্লাহ, ড্রাগন ভুঁইয়ে পানি দিচ্ছে এখন, এই পানি যাচ্ছে। এবং ড্রাগন দেখেন কত বড় বড় ড্রাগন হয়েছে। আসলে যাই হোক, এটা কিন্তু বহুত বাউন্ডারি ধরে ড্রাগন ফল। এবং এখানে নেট ব্যবহার করা হয়েছে যাতে করে কোনো পশু পাখি পোকামাকড় এই নেটের ভিতরে না ঢুকতে পারে এবং ড্রাগন ফলকে ক্ষতি না করতে পারে। এখানে গেরস্ত দেখতে পারছি। যাই হোক, এই ছিল যে ভিডিও, যে ড্রাগন বই দেখাচ্ছে আপনাদেরকে স্পেশাল। এখানে অনেক কিছু দেখানোর বাকি আছে, এখানে অনেক কিছু দেখার বাকি আছে ভাই। আমি আজকে মানে ভিডিওতে ব্লগে আপনাদেরকে কম বেশি জিনিস দুইটা দেখালাম। আশা করি অন্যান্য কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিন্তু এই ভিডিওটা নাও দেখতে পারেন, আর যারা শহর অঞ্চলে থাকেন তাদের জন্য কিন্তু বেশি বেশি এইসব ভিডিও তৈরি করা হয়, কারণ তারা কিন্তু গ্রাম অঞ্চলে আসতে পারে না, এসব জিনিস দেখতে পারে না। তাই তাদের জন্য এসব ভিডিও মেক করা হয় যাতে করে তারা কিছু দেখতে পারে। আমি এখন আছি বর্তমানে খালিশপুরের কাছাকাছি, খালিশপুর মাঠে কাছাকাছি, কৃষ্ণচন্দ্রপুর খালিশপুরে কাছাকাছি আছি। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনার ছেলে মেয়ে থাকলে যত্ন নেবেন, খেয়াল রাখবেন, আপনার ফ্যামিলির প্রতি ভালোবাসা রইল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে শেয়ার করে দিও। খোদা হাফেজ।